এই চট্টগ্রাম থেকে কক্সবাজার যে লাইনটি সেই ব্রিটিশ আমলের, সেই পাকিস্তান আমলের, স্বাধীনতার পর এই রাস্তাটি আজকে দুইটি গাড়ি একসাথে ক্রস করতে পারে না বন্ধুরা আমার। অথচ বিশ্বের বৃহত্তম এই সমুদ্র সৈকত, এত বড় বিচ পৃথিবীর কোথাও নাই। সেই সমুদ্র সৈকত থেকে আজকে যে ডেলি যে ইনকাম হয়, সেই ইনকাম থেকে যদি আমাদের এই চট্টগ্রামের উন্নয়নের জন্য 2 টাকা খরচ করে, তাহলে এই রাস্তাটি 6 লাইনে উন্নতকরণ সম্ভব। আমরা আপনাকে রাজস্ব এর 80% দেব, আপনি আমাদেরকে 2% দিবেন না, এটা হতে পারে না ডক্টর ইউনূস সাহেব।
64 জেলা, সব জেলা মধ্যে 63টি জেলা মহকুমা জেলা হয়েছে। চট্টগ্রাম হয়নি, দক্ষিণ চট্টগ্রাম হয়নি। চাটগাঁর কোনো নেতা দক্ষিণ চট্টগ্রাম কেন অবহেলিত, কেন ইউনিভার্সিটি নাই, কেন বিশ্ববিদ্যালয় নাই, কেন মেডিকেল কলেজ নাই, কেন ইঞ্জিনিয়ারিং কলেজ নাই, এই কথা নেতাদের মুখে আসে না। আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে এই মানববন্ধনের মধ্যে বলতে চাই, দক্ষিণ চট্টগ্রামকে অবহেলিত, লাঞ্ছিত, তার অবজ্ঞা করে আপনারা টিকতে পারবেন না। আমরা এই ইয়ে থেকে বলতে চাচ্ছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। ওখানে বসে থাকলে তো হবে না। আপনারা যেহেতু এখন ইয়ে নাই, আপনারা জনগণের দুয়ারে দুয়ারে আসুন।
চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এই সড়কটি সারা বিশ্বের পর্যটকদের জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশের একটি অন্যতম প্রয়োজনীয় এই রাস্তা, এবং সেটা এই বিগত স্বৈরাচারের সময় নির্মমভাবে এটি অবহেলিত ছিল। আমরা এখন সবাই এই বাংলাদেশের এই প্রয়োজনীয় দাবিটি, এটা একেবারে একটা গুরুত্বপূর্ণ রেমিটেন্সের জন্য এই রাস্তা খুবই দরকার, সংস্কার দরকার। অর্থাৎ 6 লাইন বিশিষ্ট এই রাস্তা না হলে আমাদের পর্যটন হারিয়ে যাবে এবং কক্সবাজারের গুরুত্ব কমে যাবে।